হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদিত সপ্তম শ্রেণী এর বাংলা পাঠ্যক্রমের অন্তর্গত লীলা মজুমদারের লেখা মাকু উপন্যাস। এই মাকু উপন্যাসের পাঁচ থেকে নয় পৃষ্ঠার মধ্যে ছোট ছোট প্রশ্নগুলো তোমাদের জন্য তুলে রেখেছি। সুতরাং তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখে যাও। ভিডিওটি দেখার পরে তোমাদের যদি কোথাও কোনো অসুবিধে হয় তবে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও। এবার শুরু করছি প্রশ্ন। প্রথম প্রশ্নটি রয়েছে, মাকু কি কি কাজ করতে পারে? মাকু কি কি কাজ করতে পারে? উত্তর, মাকু কথা বলে, গান গায়, অঙ্ক কষে, হাতুড়ি পেটে, দড়ির জট খোলে, পেরেক ঠোকে, ইস্ত্রি চালায়, রান্না করে, কাপড় কাচে, সেলাই কল চালায়। আবার বলছি, মাকু কথা বলে, গান গায়, অঙ্ক কষে, হাতুড়ি পেটে, দড়ির জট খোলে, পেরেক ঠোকে, ইস্ত্রি চালায়, রান্না করে, কাপড় কাচে, সেলাই কল চালায়। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, মাকু ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছে কেন? মাকু ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছে কেন? উত্তরটি হলো, মাকু ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছে কারণ মাকু সব করতে পারে, শুধু হাসতে ও কাঁদতে পারে না। মাকু সব করতে পারে, শুধু হাসতে ও কাঁদতে পারে না। তারপর বলা আছে, তাই হাসার কল ও কাদার কল বসিয়ে দেবার জন্য ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছে। তাই হাসার কল ও কাদার কল বসিয়ে দেবার জন্য ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছে। তিন নম্বর প্রশ্নটি রয়েছে তিন নম্বর প্রশ্নটি রয়েছে মাকু একটা আস্ত ভালো মানুষ হয়ে কি করবে? মাকু একটা আস্ত ভালো মানুষ হয়ে কি করবে? উত্তর, মাকু একটা আস্ত ভালো মানুষ হয়ে রাজার মেয়ে বিয়ে করবে। মাকু একটা আস্ত ভালো মানুষ হয়ে রাজার মেয়ে বিয়ে করবে। চার নম্বর প্রশ্ন, ঘড়িওয়ালার কিসের বড় সাধ ছিল? ঘড়িওয়ালার কিসের বড় সাধ ছিল? উত্তরটি হলো, ঘড়িওয়ালার বড় সাধ ছিল নোটো মাস্টারের সার্কাস পার্টিতে ঘড়িওয়ালা ও মাকু দুজনে একসাথে খেলা দেখাবে। ঘড়িওয়ালার বড় সাধ ছিল নোটো মাস্টারের সার্কাস পার্টিতে ঘড়িওয়ালা ও মাকু দুজনে একসাথে খেলা দেখাবে। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে, ঘড়িওয়ালার মা কি বড় ভালো বানায়? ঘড়িওয়ালার মা কি বড় ভালো বানায়? উত্তর, ঘড়িওয়ালার মা ঘড়িওয়ালার মা সরু চাকলি বড় ভালো বানায়। ঘড়িওয়ালার মা সরু চাকলি বড় ভালো বানায়। ছয় নম্বর প্রশ্ন, মাকুর চাবিটি কোথায় কত দিনের জন্য দেওয়া হয়েছে? মাকুর চাবিটি কোথায় কত দিনের জন্য দেওয়া হয়েছে? উত্তর, মাকুর চাবিটি পিঠের মধ্যিখানে মাকুর চাবিটি পিঠের মধ্যিখানে এক বছরের জন্য দেওয়া হয়েছে। মাকুর চাবিটি পিঠের মধ্যিখানে এক বছরের জন্য দেওয়া আছে।
এরপর সাত নম্বর প্রশ্নটি বলেছে, ঘড়িওয়ালা হ্যান্ডবিলে কি লেখা ছিল? ঘড়িওয়ালার হ্যান্ডবিলে কি লেখা ছিল? উত্তর, ঘড়িওয়ালার হ্যান্ডবিলে লেখা ছিল মাত্র পঁচিশ পয়সায় অদ্ভুত অত্যাশ্চর্য। ঘড়িওয়ালার হ্যান্ডবিলে লেখা ছিল মাত্র পঁচিশ পয়সায় অদ্ভুত অত্যাশ্চর্য, মাকু দি গ্রেট অভাবনীয় দৃশ্য দেখে যান। মাকু দি গ্রেট অভাবনীয় দৃশ্য দেখে যান। এরপর আট নম্বর প্রশ্নটি রয়েছে, মাকুর পায়ের নখের তলায় কোন যন্ত্র লাগানো আছে? মাকুর পায়ের নখের তলায় কোন যন্ত্র লাগানো আছে? উত্তর, মাকুর পায়ের নখের তলায় একরকম রাডার যন্ত্র লাগানো আছে। মাকুর পায়ের নখের তলায় একরকম রাডার যন্ত্র লাগানো আছে। নয় নম্বর প্রশ্ন, নদীর ওপারে কোন কোন জন্তু জল খেতে আসছে? নদীর ওপারে কোন কোন জন্তু জল খেতে আসছে? উত্তরটি হবে দুটো ঘোড়া, দুটি বাঁদর, একটা ছাগল, দুটো মোটা ভালুক, ছয়টা ছোট কুকুর। আবার বলছি, দুটো ঘোড়া, দুটি বাঁদর, একটা ছাগল, দুটো মোটা ভালুক, ছয়টা ছোট কুকুর। দশ নম্বর প্রশ্নটি রয়েছে, সং এর পোশাকটি কেমন ছিল? সং এর পোশাকটি কেমন ছিল? উত্তর, আধখানা নীল ও আধখানা লাল পোশাক। আধখানা নীল ও আধখানা লাল পোশাক। এরপর এগারো নম্বর প্রশ্নটি, মাকুর বর্ণনা দাও। মাকুর বর্ণনা দাও। লম্বা শটাং চেহারা, গায়ের মাংসগুলো আঁটো সাঁটো, প্লাস্টিক আর রাবার দিয়ে তৈরি, মাথায় কোকড়া চুল, ছাই রঙের চোখ আর নাকের ডগায় মস্ত একটা কালো তিল। আবার বলছি, লম্বা শটাং চেহারা, গায়ের মাংসগুলো আঁটো সাঁটো, প্লাস্টিক আর রাবার দিয়ে তৈরি, মাথায় কোকড়া চুল, ছাই রঙের চোখ আর নাকের ডগায় মস্ত একটা কালো তিল। এই হলো পাঁচ পৃষ্ঠা থেকে ন পৃষ্ঠার মধ্যে শর্ট প্রশ্ন। পরবর্তী ভিডিওটি পেতে হলে এবং পরবর্তী প্রশ্নগুলি যদি পেতে চাও তবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো এবং যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আরেকবার বলছি, যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, যা কিছু অসুবিধা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Thank you so much.